আমার স্বামীর সাথে আমার বিয়েটা হয়েছিল অপ্রত্যাশিতভাবে। আমরা কেউই কাউকে চিনতাম না, তার সাথে পরিচিত হবার কথাও ছিল না। আমি তার গল্প পড়ে মুগ্ধ হয়েছিলাম। ফেসবুকে গল্প লিখত সে, আমি নিয়মিত পড়তাম। একদিন অনেক সাহস করে একটা কমেন্ট করলাম, সুন্দর হয়েছে গল্পটা। এরপর অপেক্ষা করতে লাগলাম তার রিপ্লাইয়ের। এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা হয়ে গেল, তার রিপ্লাই আর পেলাম না। এত এত প্রশংসার ভিড়ে আমার সুন্দর হয়েছে কথাটা হয়তো হারিয়েই গেছে। খারাপ লাগছিল, খুব খারাপ লাগছিল। তারপর হঠাৎ টুং করে নোটিফিকেশনের শব্দটা কানে এলো। আমি যেন নিজেই নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। এটা কি সত্যি? আমার প্রিয় লেখক আমার কমেন্টের রিপ্লাই দিয়েছেন? তিনি দেখেছেন আমার কমেন্টটা, আমার নামটা? হ্যাঁ, সত্যি, তিনি আমার কমেন্টের রিপ্লাই দিয়েছেন। ছোট করে লিখেছেন, ধন্যবাদ। সেই ধন্যবাদটুকু যে কি ভীষণ রকম আনন্দের, আমি বলে বোঝাতে পারবো না। এরপর কমেন্টে টুকটাক কথা হতো। একদিন, দিনটা আমার মনে আছে, চব্বিশে অক্টোবর দু হাজার একুশ। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল সেদিন, রাতে একটু ঠান্ডাও পড়েছিল। আমি কাঁথাটা সুন্দর মতো গায়ে দিয়ে ঘুমের দেশে পাড়ি জমাতে চলেছি। হঠাৎ মেসেঞ্জারের নোটিফিকেশন বেজে উঠল। কেউ মেসেজ পাঠিয়েছে। দেখতে ইচ্ছে করছিল না, তবুও গুরুত্বপূর্ণ কোনো মেসেজ কিনা এই ভেবে দেখলাম। স্ক্রিনে মেসেজ প্রেরকের নামটা দেখে সত্যি বিশ্বাস করতে পারছিলাম না। সে সে আমাকে মেসেজ পাঠিয়েছে। এটা কি সম্ভব? এত এত মানুষের ভিড়ে আমাকে চিনে নিয়ে আলাদাভাবে মেসেজ পাঠিয়েছে সে। আমার এত সৌভাগ্য হলো কবে থেকে? ছোট্ট করে লিখেছে, হাই। এর উত্তরে অনেক ভেবে কাঁপা হাতে কেবল হ্যালো লিখতে পারলাম।